হ্যালো, আমি তনুশ্রী, চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। DURGAPUR WASI চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে অনেক অনেক welcome. চলুন আজকে আমার সাথে যাচ্ছি একটা জিনিস কিনতে। বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, দরজাটা বন্ধ করে নিই, গাড়ির ওপর চেপে চললাম বাজার একটা ওয়াশিং মেশিন কিনতে। চলুন দোকানের ভেতরে ঢুকে পড়ি। তবে অবশ্য দোকানের বাইরে আমি ভিডিওটা করিনি, দোকানের ভেতরেই শুধু করেছি। রাস্তা দিয়ে যাচ্ছি আর সকালটা কি সুন্দর লাগছে। চলে এসেছি দোকানের ভেতরে। দেখুন এখানে কত রকমের রাখা আছে ওয়াশিং মেশিন। এটা অবশ্য গোডাউন, এখান থেকেই আমাদের পছন্দ করলাম আমাদেরটা, দিয়ে চলে যাবো বাড়ি। বিকেলে চলে এসছে ওয়াশিং মেশিনটা বাড়িতে, লোক দিয়ে পাঠানো হয়েছে। চলুন বাড়ির ভেতর ঢোকাই নতুন সদস্যকে বাড়ির। এটাতে আমাকে বলেছিল ডেমোতে যে কম্বলও কাচা যাবে, ডবল বেড কম্বল কাচা যাবে, সিঙ্গেল বেড কম্বলও কাচা যাবে। কিন্তু যখন ডেমোস্ট্রেশন সত্যি করে দিতে এলো কোম্পানির কেউ, তখন তারা বললো না না এরকম হয় না, সিঙ্গেল কর দেওয়া যেতে পারে, ডাবল নয়। তবে এখন সেট কর, ভেতরে ঢোকানো হচ্ছে, ঘরের ভেতরে এটাকে সেট করা হবে। আমার হাজব্যান্ড এটাকে সেট করছে, সাজিয়ে রাখছে। আমার কালকে আসা সদ্য সদ্য ওয়াশিং মেশিন এখন রেডি টু ওয়াশ। প্রথমবার ওয়াশ করছি, দেখো ভালো হয়েছে না? ওয়াশিং মেশিনে কাপড় কাচতে কাচতে মাঝখানে চলুন গল্প করি। আমার আজকে একজনের একটা কথা মনে পড়ে যাচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে চলুন আমি শেয়ার করি সেই কথাটা। আমাকে একজন বলেছিল যে তুমি নিজের শান্তি জীবনে এবং মনে যদি রাখতে চাও তাহলে তোমাকে অনেক কিছু ত্যাগ করে দিতে হবে, অনেক কিছু থেকে সরে দাঁড়াতে হবে এবং নিজের সম্মান রক্ষা করতে গেলেও অনেক কিছুকে ছেড়ে বাঁচতে হবে, দরকার পড়লে বিষও খেতে হবে। কিন্তু তার কথা আমি কিন্তু আজও চুপি চুপি মেনে চলেছি। সে হয়তো জানে না, সে হয়তো বুঝতেও পারে না, কিন্তু তার কথাটাই কিন্তু আমি মেনে চলেছি। তা ভাবি, জীবনে সত্যি শান্তি পেতে গেলে কি অনেক টাকা দরকার? অনেক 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 টাকা কি সত্যি মানুষকে শান্তি দেয়? অনেক বড় বড় ঘরবাড়ি, সেগুলোই কি মানুষকে শান্তি দেয়? শান্তি পাওয়ার জন্য কি এতটুকুই যথেষ্ট? যথেষ্ট কি নয় শিকড়? যথেষ্ট কি নয় নিজের শিক্ষা? যথেষ্ট কি নয় অনেক কিছু? নিজের শিক্ষা, নিজের সংস্কার, নিজের সংস্কৃতি, এগুলো কি আমাদের যথেষ্ট নয় বেঁচে থাকার জন্য? চাই কি প্রচুর কোটি কোটি টাকা? সবসময় টাকা দিয়ে কি সব কেনা যায়? সবটাই কেনা যায়? কি জানি বাপু, টাকা দিয়ে হয়তো কেনা যায়, কিন্তু সব কেনা যায় না। বাড়ি কেনা যায়, গাড়ি কেনা যায়, সুখ শান্তি কেনা যায় না, সেটা কোনো জায়গায় বিক্রি হয় না, কোনো দোকানে কিনতে পাওয়া যায় না। মানুষের ভালোবাসা, মানুষের সম্মান, মানুষের কোনো কিছু অন্তরের চাওয়া, সেগুলো সব সূক্ষ্ম। সে সূক্ষ্ম জগতে থাকে। সেই সূক্ষ্ম জগতে যেখান থেকে আমরা অক্সিজেন নিই, যে হাওয়া থেকে আমরা অক্সিজেন নিই, সেই হাওয়ার মধ্যে থাকে। তাকে আমরা দেখতে পাই না, কিন্তু সেই সদা বিদ্যমান। এই কথাটা কিন্তু কেউ মনে রাখে না, কেউ জানে না, জানতেও চায় না। কেন জানতে চায় না সেটা আমি জানি না, সেটা আমি বলতেও পারবো না। কিন্তু যাদের কাছে টাকা থাকে না, যাদের কাছে মুখে বলবার জন্য কোনো ভাষা থাকে না, তাদের কিন্তু অনেক অনেক শত্রু হয়ে যায়। যারা চুপ থাকে তাদেরকে মানুষ ভাবে কি তারা কাপুরুষ, তারা ভীতু, তারা আমাকে ভয় পায়, তারা আমাকে জেলাস হয়। কিন্তু চুপ থাকা মানে এই নয় ভয় পাওয়া, চুপ থাকা মানে এই নয় যে তার কাছে কিছু নেই। চুপ থাকা হচ্ছে দুঃসাহসিকতা, যেটা হয়তো অন্যদের কাছে থাকে না। অন্তরের চুপ, মুখের চুপ থেকে লোককে শান্তি দেওয়াটাই জীবনের কাজ।
অনেক অনেক তিরস্কার সহ্য করে জীবনে বাঁচতে হয়, এটা আমার জানা ছিল না, জানলাম এই জীবনের মাধ্যমে। অনেক তিরস্কার, অনেক গালাগালি, অনেক অপমান, অনেক কিছুই পুরস্কার পেয়েছি জীবন থেকে। সেই পুরস্কার হয়তো সেও পেয়েছে, তাই তার কথাই আজকে বলি আপনাদেরকে। যার টাকা থাকে না, যার মুখে বলার কিছু ভাষা থাকে না, যার লড়াই করার শক্তি থাকে না, থাকে না বলতে এই নয় যে সে পারে না, থাকে না বলতে এটাই যে সে এগুলো করতে ইচ্ছুক নয়। তাই তাকে সবার সামনে অনেক গালাগাল, অনেক তিরস্কার, অনেক অপমান সইতে হয়, অনেক জায়গা থেকেই সয়ে যেতে হয় তাকে। এই সয়ে যাওয়ার নামও কিন্তু একটা শক্তি, তাই না? আমরা কিন্তু এই শক্তিকে ভুলে যাই, তাই না? ভুলে যাওয়াটাই স্বাভাবিক। আমরা তো সেরকম নই যে সবটাই আমাদের মনে থাকবে। আজকে তার বাবা নেই, তার মাথার ওপর কেউ নেই, কিন্তু তাকে অনেক কিছু সহ্য করে যেতে হয়। কেন? তার কাছে টাকা নেই বলে। টাকা নেই বলেই কিন্তু যে কেউ পারে তাকে হারামির জাত বলতে, তাই না? তার মুখ বাঁধে না সমাজের সামনে তাকে হারামির জাত বলতে। সে কিন্তু সেই কষ্ট বুকে সহ্য করে চলে যায় অফিস। অফিস থেকে হাসি মুখে এসে সবটাই সে করে, হাসি মুখে থাকে। তার অধিকার সে বুঝে নিতে চায় না, তার অধিকার সে ছেড়ে দিতে জানে। আর যারা জানে কেড়ে নিতে, ঝগড়া করতে, মারতে, জিনিস ভাঙতে, গালাগাল দিতে, তিরস্কার করতে, অপমান করতে, তারাই কিন্তু জিতে যায় সর্বত্র সর্বক্ষণে।
সে কিন্তু কোনোদিনই কারো অধিকার কেড়ে নেয়নি, কারো কোনো কিছু সে কেড়ে নেয়নি, না পেছনে না সামনে। কেড়ে নিতে জানে না সে, সে জানে দিয়ে দিতে। এক গাল ভর্তি হাসি দিয়ে সে জানে যে দিয়ে দিতে। যতই দেখি সেই মানুষটাকে ততই ভাবি, সত্যি এই মানুষটাকে কি আমি চিনি? আদৌ কি আমি চিনি তাকে? এক একবার মনে হয় না না, তাকে তো আমি চিনি না, তাকে আমি জানি না, তাকে জানতে হবে, তাকে দেখতে হবে, তাকে বুঝতে হবে। পরিস্থিতিগুলোর মধ্যে দিয়ে দিয়ে তাকে যেন আমি চিনি বারবার নতুন করে, বারবার দেখি। যাকে সবাই মিলে অপমান করে, অনেক কিছু বলে, সে কিন্তু হাসি মুখেই থাকে সব জায়গাতে। মুখের সামনে কি করে সে সহ্য করে সব কিছু। আমরা মেয়েরা কিন্তু সহ্য করতে পারি না। হ্যাঁ, আমরা কিন্তু জবাব দিই, যেভাবে হোক জবাব দিই। হয়তো চিৎকার করে বলতে পারি না, কিন্তু ঠোঁট নড়িয়ে চুপি চুপি কিন্তু জবাবটা দিই, মনে মনে কিন্তু জবাবটা দিই, ফোনে ফোনে PNPC করেও কিন্তু জবাবটা দিই। আমরা মেয়েরা কিন্তু জবাব দিতে জানি, জবাব আদায় করতে জানি, জবাবের পরিবর্তে আরও অনেক অনেক জবাব দিতে জানি। কিন্তু সো কল্ড পুরুষ সমাজ, যাকে আমরা পুরুষ বলে মনে করি, তারা কিন্তু শারীরিকভাবে পুরুষ, তারা কিন্তু পুরুষ নয়। পুরুষ মানে এই নয় যে তারা সবসময় চেঁচামেচি করবে, অশান্তি করবে, বাজে বাজে কথা বলবে, আর তাদের সবটাই মেনে নিতে হবে। তারা কি বলবে? তুমি হিংসুটে, মুখ করছো কেন? না আমাকে ভয় পাও বলে। ভয়, ভয় পৃথিবীতে কাউকে পাওয়া যায় না। মৃত্যুকেও মানুষ ভয়ের থেকে উঠে আসতে পারে। মৃত্যুকেও তো ভয় করে না মানুষ। অনেকে তো স্বেচ্ছায় মৃত্যুবরণ করে। তাহলে কি তাদেরকে ভীতু বলবো? না, ভীতু মানে সেটা নয়। চুপ থাকা মানে ভীতু নয়, চুপ থাকা মানে কাপুরুষ নয়, তাই না? এটা সমাজকে জানতে হবে, এটা সমাজের কাছে দায়বদ্ধ মানুষ জানাতে। যাকে তাকে আমরা যা খুশি তাই বলতে পারি না। মুখে ভাষা আছে বলেই, মুখে শব্দ আছে বলেই আমরা যা ইচ্ছে তাই তাকে কাউকে বলতে পারি না। কোনো অধিকার নেই কাউকে বাজে কথা বলার, কাউকে নোংরা কথা বলার, কাউকে তিরস্কার করার। যারা সবসময় অন্যের বাবা মাকে তুলে বাজে বাজে কথা বলে, বাজে বাজে ইঙ্গিত করে, জিনিস ভাঙে, ঘর ভাঙে, সংসার ভাঙে, তারা ভাবে কি সব কিছু ভেঙে আমি সুস্থভাবে সংসার করব। যারা অন্যের সন্তানকে 3 বছর বয়সের শিশুকে যারা নোংরামি করতে পারে, যাদের সাথে, যারা 3 বছরের বাচ্চাকে ছোটোর থেকে বিদ্রুপ করতে পারে, বাজে বাজে কথা বলতে পারে, তাদের বাচ্চা কিন্তু মহান হয়ে যায়। তাদের যখন বাচ্চা হয় তাদের তার বাচ্চা নয়, ওটা বিশাল কিছু হয়ে যায়, তাই না? তারা কিন্তু অন্যের বাচ্চাকে অপমান করতে পারে, অন্যদের অপমান করতে পারে, তারা কিন্তু সইবার শক্তি রাখে না। তারা তিরস্কার সইবার শক্তিও নেই, কোনো কিছু শোনবারও শক্তি নেই। শক্তি শুধু আছে অন্যদের বাজে কথা বলার।
যে মানুষটাকে আমি রোজ দেখি, ভাবি মানুষটাকে, যে মানুষটা কে, যে এক গাল ভর্তি হাসি নিয়ে ঘুরে বেড়ায় সবসময় মুখে। তার মুখ হয়তো শুকিয়ে যাচ্ছে, কিন্তু তবু কিন্তু সে হাসি বন্ধ করেনি। সে কিন্তু নিয়মিত হেসে যায়। সে যেখানে বসে ভাত খায় সেখানে কেউ এসে পাখা লাইট অফ করে দেয়। পাখার হাওয়া খাবি, লাইট দেখে ভাত খাবি, দেবো না খেতে, লাইট পাখা অফ করে দেয়। যখন সে খেয়ে ওঠে সেই চেয়ারটাকে সে কিন্তু লাথি মেরে এসে ফেলে দেয়, তাতেও কিন্তু সে হাসি মুখে অফিস চলে যায়। তাকে যখন তার বউ ভালোবেসে ভাত বেড়ে খাওয়ায়, ডিম ভাজা হোক, আলু ভাজা হোক, নুন ভাত হোক, সেখানেও কিন্তু গায়ে চেপে এসে তাকে গালাগাল করা হয়, তার বউকে এবং তাকে, তাদের সবাইকে শুধু গালাগাল করা হয়। কি জন্য? কোনো কারণ নেই। অহেতুকি গালাগালি, অহেতুকি মারপিট, অহেতুকি অশান্তি যারা করে তারা কি সত্যিই সুখী হতে পারে? এটাই আমার সমাজের কাছে প্রশ্ন। আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি সবাইকে এটাই প্রশ্ন করতে চাই যে সত্যিই যারা এই রকম করে, অন্যদের অপমান করে, বিদ্রুপ করে, তিরস্কার করে, তারা কি সত্যি হ্যাপি হতে পারে? আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর সেই মানুষটার লড়াই চলছে, সত্যতার সাথে চলছে, যে কারো কোনো কিছু কাটতে জানে না, কাউকে কিছু বলতে জানে না, শুধু জানে চুপি সারে আঘাত সইতে। তার আঘাতগুলো তাকে হয়তো রাত্রে দিনের পর দিন চালায়, কি তবু কিন্তু সে হাসি মুখে সব কিছু বরদাস্ত করে যায়, সব কিছু শুয়ে যায়, ইট পাটকেলের মতো চিবিয়ে গিলে নেয়। সেই মানুষটার কি? আমার জবাব এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকটা নারীকে, প্রত্যেকটা মানুষকে, সোকল্ড সোসাইটিতে যারা নিজেদেরকে পুরুষ ভাবে তাদেরকে, পুরুষ মানে কি তুমি সত্যি লিঙ্গ জাতি পুরুষ, না পুরুষ মানে শুধু পযুক্ত সুপুরুষ? সেই পুরুষ কারা? এই পুরুষ সমাজের আসল পুরুষ কারা? এই প্রশ্নের উত্তর আমার দরকার। তাই আজকের এই ভিডিও, এই ব্লগে আমি এতটুকুই বলবো। তবে আমার ব্লগ ভালো লেগে থাকলে, আমার এই কথা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সঙ্গে থাকুন, পাশে থাকুন DURGAPUR WASI চ্যানেলের। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। দেখা হবে নেক্সট ব্লগে।